এখন আমরা দেখব পৃষ্ঠা নাম্বার 95, অধ্যায় 9, 95 পৃষ্ঠার আমরা প্রথম অংশটা সমাধান করব। এখানে রয়েছে নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ভগ্নাংশ, এটা লব আর হর আছে, তার মানে এটা সাধারণ ভগ্নাংশ। আর এখানে দশমিক আছে, দশমিক ভগ্নাংশ। এটা আবার সাধারণ ভগ্নাংশ, এটা দশমিক ভগ্নাংশ, এটা সাধারণ ভগ্নাংশ, আর এটা দশমিক ভগ্নাংশ। তার মানে সবগুলোই কিন্তু ভগ্নাংশ। এই ভগ্নাংশগুলোকে আমরা কি করব? শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করব। তাহলে এখানে আমরা একটা কথা মনে রাখবো যে এই কাজটা করার জন্য আমাদের যে নিয়ম মেনে চলতে হবে সেটা হলো কি যে এক নাম্বার বা প্রথমে যে নিয়মটা মনে রাখবো সেটা হলো কি যে হর, উপরে যে লব আছে আর তার নিচে যে হর আছে, দেখো এই যে হর, হরকে আমাকে 100 বানাতে হবে। দেখো এখানে হর 100 বানানোই আছে, এখানে কিন্তু আসলে লব হর নাই, তাহলে এখানে লব আর হর বানাবো এবং হরকে 100 বানাবো। এখানে দেখো হর 50, তাহলে 50কে আমরা 100 বানাবো 2 দ্বারা গুণ করে। এখানেও দেখো আমাদের লব হর নাই, আগে লব আর হর বের করে নিব, তারপরে হরকে 100 বানাবো। এখানে হর দেখো 20, তাহলে 20কে যদি 100 বানাই তাহলে আমাদের 5 দ্বারা গুণ করতে হচ্ছে। এইভাবে আমাদের প্রথম কাজ হলো হরকে 100 বানানো। যদি হর না থাকে তাহলে লব আর হরে আমাদেরকে প্রকাশ করে নিতে হবে। আচ্ছা, তাহলে আমাদের এক নম্বর কাজ হলো হরকে 100 বানানো। তারপরে হরকে 100 বানালে লব যেটা থাকবে সেটা হবে আমাদের, সেটার সাথে আমাদের Percentage চিহ্ন দিলেই হয়ে যাবে। যেমন দেখো এখানে 100/24, তার মানে 24-এর সাথে এই Percentage দিলেই হয়ে গেল। তাহলে আমরা যদি এইটা দেখি যে 24/100, এইটার আমাদের দেখো আমাদের হর 100 আছেই, তাহলে শুধুমাত্র এখানে কি লিখব, 24 লিখে Percentage এই চিহ্ন দিয়ে দেব, তাহলে আমাদের 24% হলো। আসলে 24/100 মানে 100-র মধ্যে 24, আর পার্সেন্টেজটাও কিন্তু বোঝায় 100-র মধ্যে 24। পার্সেন্টেজের এই চিহ্ন যদি তোমরা খেয়াল করো তাহলে দেখবে যে এই চিহ্নর মধ্যে 100 লুকিয়ে আছে। দেখো এই যে এটা হলো 1 আর এই 0 এই 0 100, তার মানে 100-র মধ্যে 24, এটাও 100-র মধ্যে 24। এখন আমরা 2 নম্বর দেখব, এখানে লব আর হর নাই, তাহলে লব আর হর করার জন্য আমরা একটা ডিভাইডার লাইন এঁকে নেব বা একটা দাগ দিয়ে দিব, দিয়ে দশমিকের পরে যেগুলো থাকবে সেটা আমরা উপরে লিখব।
আর নিচে কি লিখব, এই যে এক, এই এক মানে এই দশমিক, এই দশমিকের কারণে 1, আর দশমিকের পরে যে কয়টা অঙ্ক সেই কয়টা শূন্য। তাহলে এখানে দুটো অঙ্ক আছে, এখানে এই জন্য দুটো শূন্য। দেখো আমরা হর কিন্তু 100 পেয়ে গেছি। তাহলে এখানে আমাদের 54-র সাথে একটা Percentage দিলেই হয়ে গেল, ব্যাস। এরপরে 3 নম্বরে দেখো এখানে আমাদের হর কিন্তু 50 আছে। তাহলে 50কে আমরা যদি 100 বানাতে যাই তাহলে 2 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা কি করব, এই 50কে 2 দ্বারা গুণ করব এবং এই 21কেও 2 দ্বারা গুণ করব। তাহলে কেন 50কে 2 দ্বারা গুণ করলাম, কারণ আমাদের টার্গেট হলো, প্রথম টার্গেট হলো হরকে 100 বানানো। তাহলে এই 100 বানানোর জন্য 50কে 2 দ্বারা গুণ করলাম। তাহলে নিচে হয়ে গেল আমাদের 100, আর উপরে হয়ে গেল 21 দুগুণে 42। মনে রাখতে হবে যে যেটা দ্বারা গুণ করে হর বানাবো সেটা দ্বারা উপরেও গুণ করতে হবে। দেখো এখানে গুণন 2, এখানেও গুণন 2, তাহলে উপরে হলো 42 আর নিচে হয়ে গেল 100। এখন দেখো 100-র মধ্যে 42, তার মানে এখন আমরা লিখতে পারি 42-এর সাথে Percentage দিলেই 42%, এটাই হলো উত্তর। এরপরে এটাকে আমাদের লব আর হর দেওয়া নাই, তাহলে লব আর হর দেওয়ার জন্য আমরা ডিভাইডার লাইন এঁকে নেব। এই লাইনের উপরে কি লিখব, দশমিকের পরে যা থাকে সেটা আমরা উপরে লিখি, আর নিচে কি লিখি, এই দশমিকের কারণে 1, দশমিকের পরে যে কয়টা অঙ্ক সেই কয়টা শূন্য। তাহলে দশমিকের পরে একটা অঙ্ক, এই জন্য একটা শূন্য। তাহলে 3/10 আমরা পেয়ে গেলাম। এখন দেখো এই হরকে 100 বানাবো, তাহলে 10কে কত দ্বারা গুণ করলে 100 হবে? অবশ্যই 10কে 10 দ্বারা গুণ করলে 100 হবে। তাহলে আমাদের 10 দ্বারা গুণ করতে হচ্ছে উপরেও, তাহলে নিচে হয়ে গেল 100, উপরে হয়ে গেল 3 10-এ 30, তার মানে দেখাই যাচ্ছে 30%, 30% একদম পানির মতো কিন্তু সহজ এগুলো। 5 নম্বর, এটা দেখো আরো সহজ। 20কে যদি আমরা 100 বানাই তাহলে 5 দ্বারা গুণ করব, 5 করিং 100, তাহলে উপরেও কিন্তু আমাদের 5 দ্বারা গুণ করে নিতে হবে। তাহলে আমরা যদি এখানে 100 লিখি তাহলে উপরে দেখো 5 23 115, 5 23 115, তার মানে 115%, 115%। আচ্ছা, এখন এখানে আমরা 6 নম্বর সর্বশেষ যেটা, এটা করব। দেখো 0.03, এখানে লব হর নাই, আমাদেরকে লব হর বানাতে হবে। কাজটা খুবই সহজ। দশমিকের পরে যেটা আছে এখানে 0 3 আছে, শূন্যর কোনো দাম নাই, তার মানে শুধু 3 আমরা লিখব। এখন এই একের কারণে, দশমিকের কারণে, এই দশমিকের কারণে নিচে 1, দশমিকের পরে দুটা অঙ্ক, তাই দুটা শূন্য দিব, বাস 3/100। আমরা দেখতে পাচ্ছি হওয়ার এখানে 100 বানাতে হচ্ছে না, 100 বানানোই আছে, তার মানে 3% এটাই উত্তর। এগুলো অঙ্ক কিন্তু একদম পানির মতো সহজ, তোমরা যদি একটু খেয়াল করে অঙ্কগুলো করো। আচ্ছা, এরপরে দেখো আমরা দেখতে পাচ্ছি কোনো বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর মোট 30 জন শিক্ষার্থীর মধ্যে, মানে ক্লাস 5-এর স্টুডেন্ট আছে 30 জন, তার মধ্যে 12 জন ছাত্রী। তাহলে মোট শিক্ষার্থীর শতকরা কতজন ছাত্রী? তার মানে বোঝাচ্ছে 30 জনের মধ্যে 12 জন হলে 100 জনের মধ্যে কতজন, বাস এইটাই আর কি। এখন দেখো এই যে 30-এর মধ্যে 12, তো এই 30কে আমরা 100 বানাবো কিভাবে? তাহলে 30কে কিন্তু সরাসরি গুণ করে 100 বানানো যায় না, এই জন্য 30কে আমরা এমনভাবে ছোট করলাম যে এখানে যেন আমাদের যেটা হয় সেটাকে যেন আমরা 100 বানাতে পারি। তাহলে দেখো 30কে এবং 12কে আমরা 6 দ্বারা ভাগ করতে পারি। 30কে 6 দ্বারা ভাগ করলে 5, 12কে 6 দ্বারা ভাগ করলে 2, অর্থাৎ কাটাকাটি করে আমরা 2/5 পেলাম। এখন এই 5কে 100 বানিয়েছে, দেখো 5কে যদি আমরা 20 দ্বারা ভাগ গুণ করি তাহলে 100 হয়, আর এই 2কে যদি আমরা 20 দ্বারা গুণ করি তাহলে 40 হয়, তার মানে এখানে হবে আমাদের 40, আর তাহলে এখানেও আমাদের 40, 40/100। তাহলে আমরা কিন্তু পেয়েই গেলাম উত্তর 40 জন, তাহলে 40% ছাত্রী। আচ্ছা, এখন এটা আমরা কিভাবে লিখব সেটা একটু দেখাই যে আমরা কিভাবে লিখে এইটা সমাধান করতে পারি। তাহলে আমরা লিখব যে 30 জনের মধ্যে ছাত্রী 12 জন, অতএব একজনের মধ্যে ছাত্রী কি হবে, কম হবে, তার মানে 12 ভাগ 30, 12 ভাগ 30 জন। আচ্ছা, এখানে ভাগ কেন হলো? কারণ 30 জনের মধ্যে 12 জন হলে একজনের মধ্যে অবশ্যই কম হবে, এই জন্যে 12কে এই 30 দ্বারা ভাগ। আমরা এখানে ভাগ করব না এখনই, আর পরেরটাতে দেখি যে যেহেতু শতকরা মানে কি 100, তার মানে 100 জনের মধ্যে ছাত্রী এখানে যা আছে তাই তার সাথে মানে 12-র সাথে খালি উপরে কি হবে 100 গুণ হবে। এই যে 12/30, 12/30 ঠিকই আছে, কিন্তু এই 100টা কি হয়ে গেল, এখানে গুণ হয়ে গেল, কারণ একজনের মধ্যে যত হয় 100 জনের মধ্যে তার চেয়ে বেশি হয়, এই বেশি হওয়ার কারণে এখানে গুণ হলো। এখন দেখো এই শূন্য এই শূন্য যদি আমরা কেটে দিই, শূন্য শূন্য যদি কেটে দিই তাহলে 10 আর 3 থাকে, 10 আর 3 কাটাকাটি করা যাচ্ছে না, কিন্তু 12 আর 3 কাটাকাটি করা যায়, তাহলে 12 আর 3 আমরা কাটবো, তাহলে দেখো 3 4 12, উপরে কিন্তু 4 থাকে। তাহলে এই 4 আর এই 10 গুণ করলে 4 10 40, তার মানে 40%। এভাবেও কিন্তু আমাদের 40% হলো, এর আগেও কিন্তু 40% হয়েছিল। যেভাবেই করি না কেন এটার 40% উত্তর হবে। এখন আমরা দেখতে পাচ্ছি যে কোনো বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর মোট 50 জন শিক্ষার্থীর 42% ছাত্রী। এই অঙ্কে বলছে আবার আরেকটা বিদ্যালয়ে ক্লাস 5-এর মোট স্টুডেন্ট হলো 50 জন, তার মধ্যে আচ্ছা 50 জন শিক্ষার্থীর মধ্যে 42% ছাত্রী, তার মানে 42%, এই পার্সেন্ট দ্বারা বোঝাচ্ছে 100, তার মানে 100-র মধ্যে ছাত্রী 42, তাহলে 50-এর মধ্যে কত? তাহলে 100-র মধ্যে যদি 42 হয় তাহলে 50-এর মধ্যে অবশ্যই 42-এর অর্ধেক হবে। এটা কিন্তু আমরা উত্তর দেখাই যাচ্ছে, উত্তর 21 হবে, কারণ 100-র অর্ধেক 50 আর হলো 42-এর অর্ধেক 21, তার মানে এখানে কিন্তু আমরা উত্তর দেখতেই পাচ্ছি 21 হবে। আবার দেখো এখানে মিনা বলছে 42% হলো 42/100, 42/100, 50 এর 42% হলো, এখন দেখো এখানে যদি আমরা এই শূন্য এই শূন্য কেটে দিই, আবার এই 5 দিয়ে এই 10কে কাটলে এখানে 2 থাকে নিচে, মানে 100-র নিচে 2 হয়ে যায়, তাহলে এই 2 দ্বারা আমরা এই 42কে ভাগ করলে হয় 21। তার মানে যেভাবেই করি না কেন আমাদের এখানে উত্তর হচ্ছে 21 জন। মুখে মুখে করলেও 21 এবং মিনার হিসাবে করলেও 21। আবার দেখো এখানে দেখো যে মোট 50 জন শিক্ষার্থী দেখাচ্ছে, আবার এখানে ছাত্রী হচ্ছে আমাদের কতজন সেটা আমাদের নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখানে পেলাম 21 জন। আচ্ছা, তাহলে আমরা কিন্তু এই উত্তর মুখে মুখে কিন্তু পেয়ে যাচ্ছি 21, কিন্তু এটা আমরা কিভাবে সমাধান করব? তাহলে দেখো এই 21টা কিভাবে হলো, 100 জনের মধ্যে ছাত্রী 42, অতএব 50 জনের মধ্যে ছাত্রী 21, এটা কিভাবে হলো? 50-এর অর্ধেক, 100-র অর্ধেক যদি 50 হয় তাহলে 42-এর অর্ধেক আমাদের এখানে বের করতে হবে, এটা হলো 21। আচ্ছা, এখন এটাকে আমরা আরো ভালোভাবে যদি দেখি, যে এছাড়াও আর একটা পদ্ধতিতে যদি দেখি, এই যে 42% মিনা বলেছিল 42/100, এইটাকে আমরা কি করব, এই 100টাকে আমরা 50 বানাবো, মানে 100-র অর্ধেক বানালে 50 হয়ে যাচ্ছে। 50 কেন বানালাম? কারণ এখানে আমাদের 50 আনতে হবে, এই যে 50 লেখা আছে। তাহলে 100কে অর্ধেক করলে 50 হয়, তাহলে অবশ্যই 42-এর অর্ধেক করে এখানে বসাতে হবে, তার মানে এখানে হবে 21। বিষয়টা এরকম হবে যে আচ্ছা এখানেও আমাদের উত্তর হচ্ছে 21 জন। আচ্ছা, এখন এখানে আমরা দেখাবো যে এই যে এইটা আমাদের কিভাবে হলো, এই 21টা 42 21 কিভাবে হলো আর 100 কিভাবে 50 হলো, এটা আমরা এখানে দেখাবো যেভাবে হলো।
তাহলে 42 বাই 100 এটা দেওয়া আছে, বা এখানে আমরা পাই 42%, এই কথা থেকে আমরা পাই 42 বাই 100, অর্থাৎ 100-র মধ্যে 42। এখন দেখো আমরা এই 100কে 50 বানাবো, কারণ এখানে আমাদের 50 আনতে হবে। তাহলে আমরা এই 100 ভাগ 2 যদি দেই তাহলে অবশ্যই উপরেও সেই 2 দ্বারা ভাগ করতে হবে। নিচে যদি আমরা যেটা দ্বারা গুণ করব উপরেও সেটা দ্বারা গুণ, নিচে যেটা দ্বারা ভাগ করব উপরেও সেটা দ্বারা ভাগ। তাহলে আমাদের 2 দ্বারা কেন ভাগ করলাম? কারণ আমাদের 100কে 50 বানাতে হবে। তাহলে 100কে 50 বানানোর জন্য অবশ্যই 2 দ্বারা ভাগ করতে হবে। তাহলে দেখো নিচে 100কে 2 দ্বারা ভাগ করলে 50, উপরে দেখো 42কে 2 দ্বারা ভাগ করলে 21। তার মানে এখানেও কিন্তু আমরা পাচ্ছি ছাত্রী 21 জন। আচ্ছা, এগুলো কিন্তু আমরা শর্টকাট বা সংক্ষেপে হিসাব করলাম। এখন যদি দেখায় একটা বড় পদ্ধতি যেটা আমরা লিখে দেখাতে পারি যে কিভাবে আমরা এটা লিখে সমাধান করতে পারি, সেটা দেখো। 100 জনের মধ্যে ছাত্রী 42 জন, মানে মোট শিক্ষার্থী 100 জন হলে তার মধ্যে ছাত্রী 42 জন, 100 জনের মধ্যে ছাত্রী 42 জন। তাহলে একজনের মধ্যে অবশ্যই কম হবে। তাহলে 42 ভাগ 100, 42 ভাগ 100, ভাগ কেন হলো? কারণ 100 জনের মধ্যে 42 হলে একজনের মধ্যে অবশ্যই কম হবে। এই কম বের করার জন্য 42কে আমরা 100 দিয়ে ভাগ করলাম। আচ্ছা, এরপরে দেখো আমাদের 50 জনের মধ্যে কতজন সেটা বের করতে বলেছে। তাহলে এখানে লিখবো অতএব 50 জনের মধ্যে ছাত্রী, এই 42 বাই 100 তো থাকবেই, তার সাথে গুণন 50 হবে, মানে উপরে কি হবে গুণ 50। এই গুণ কেন হলো? কারণ 100 জনের মধ্যে যতজন হবে 50 জনের মধ্যে তার চেয়ে বেশি হবে। এইবার বেশি হওয়ার কারণে এখন কি হলো 50 গুণ হলো। এখন যদি এটা আমরা সমাধান করতে চাই তাহলে 0 0 আমরা কিন্তু কেটে দিতে পারি। তাহলে এই 0 আমরা কেটে দিলাম, তাহলে 5 আর 10 এই দুটোও আমরা কাটাকাটি করতে পারি। 5 একে 5, 5 দুগুণে 10, নিচে 2 থাকে। এখন এই 2 দিয়ে যদি আমরা 42কে কাটি তাহলে আমাদের হচ্ছে 42 একে 42, তাহলে আচ্ছা 21 দুগুণে 42, তাহলে 2 দ্বারা যদি 42কে ভাগ করি তাহলে 21 হয়। এখন এই 21 আর এই 1 গুণ করলে 21 একে 21, তার মানে আমাদের যেভাবেই করি না কেন আমাদের উত্তর হবে 21 জন। তাহলে এই অঙ্কগুলো আমরা একটু বুঝে সমাধান করার চেষ্টা করব, তাহলে এগুলো আমাদের কাছে কি হবে, সহজ হবে। তাহলে এখনকার মতো এই ভিডিও শেষ করছি। আর এর পরের ভিডিও কিন্তু আগেই দেওয়া আছে, তোমরা কিন্তু প্লে লিস্টে গিয়ে এটা দেখতে পাবে। আমাদের এই পৃষ্ঠার পরের অংশটা কিন্তু আগেই আপলোড দেওয়া আছে। আচ্ছা, তাহলে তোমরা সেই ভিডিওটা দেখবে। আর এখনকার মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।